জুয়ারি, এরা মসজিদ থেকে বের হওয়ার পরে বলে, হুজুরের সব ওয়াজ ঠিক আছে, আজকে এটা কি ওয়াজ করলো, এদের কারণে ইসলাম কায়েম হচ্ছে না, এটা হুজুরের দোষ দেয়। আসলে তো আপনার কারণে ইসলাম কায়েম হচ্ছে না, কারণ আপনি মুমিন, এই মুমিন হওয়ার পর আপনি জুয়া খেলবেন কেন? হুজুরে মদের বিরুদ্ধে বয়ান করছে, মদের ব্যাখ্যা দিয়ে বলতেছে মাদক দ্রব্য, ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, মাস্তুদ, শ্যাম্পেন, জাল ইত্যাদি যা আছে সব হারাম। এই বয়ান করার পর এগুলার মধ্যে যারা জড়িয়ে আছে এরা বলতেছে এদের কারণে ইসলাম কায়েম, খতিব সাহেবের দোষ দেয় সব। আপনি প্রত্যেকে প্রত্যেক অপরাধের মধ্যে জড়িয়ে আছেন। আমি আমারে খুব সুফি মানুষ বলি এমন না, আমি অসংখ্য অপরাধের মধ্যে জড়িয়ে, প্রত্যেকে বিভিন্ন অপরাধের মধ্যে জড়িয়ে থাকার কারণে ইমানের আলো নিভে গেছে। ইমান থাকে এখানে কলবের মধ্যে। একটা গুনাহ করলে কলবের উপর একটা দাগ পড়ে যায়, গুনাহ বাড়লে দাগ বাড়তে থাকে, দাগ বাড়তে বাড়তে পুরা কলবটা কালো দাগের নিচে, কালো আবরণের পিছনে ঢাকা পড়ে যায়। এখন একটু চিন্তা করেন, আমার ইমান কলবের মধ্যে আছে, আমি এত পরিমাণ পাপের মধ্যে জড়িয়ে আছি যে পাপের কারণে পুরা কলবটা পাপের অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে আছে, আর ওই কলবের মধ্যে আমার ইমান। এই ইমান নিয়ে ইসলাম বিজয়, এটা কিভাবে সম্ভব হবে? এই জন্য আল্লাহ বললেন, যদি তোমরা খাঁটি মুমিন হও তাহলে তোমরাই বিজয়ী হবা। আমাদের প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম, প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম। আপনি নিজেকে জিজ্ঞাসা করেন, 24 ঘন্টার কয় ঘন্টা আপনি গুনাহমুক্ত থাকতে পারতেছেন? আমার মাথায় টুপি আছে, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, আমি কতটুকু সৎ আছি, এটা প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করা। এই জন্য আল্লাহ বলছেন, যদি খাঁটি মুমিন হও তোমরাই বিজয় হবা। খাঁটি মুমিন কিনা প্রত্যেকে প্রত্যেকে জিজ্ঞাসা করেন। রাত 3টা 4টায় ফেসবুকে স্ট্যাটাস দিছে, ইসলাম এভাবে কায়েম হবে, রূপরেখা শিখাইয়া দিছে। এটা দেওয়ার পর বন্ধুদের কাছে বিদায় নিছে, dear friends see you tomorrow, আগামীকাল দেখা হবে বন্ধুরা। স্ট্যাটাস দিয়ে ঘুমায় গেছে। পরের দিন 10টায় উঠছে। ওঠার পর একজন বলতেছে, আপনার গতকালকে ইসলাম নিয়ে লেখাটা সেই হয়েছে, আপনি মাদ্রাসায় না পড়েও যে লেখা দিয়েছেন ইসলাম নিয়ে ফাটাফাটি হয়েছে। তারপর আপনার চোখ এখনো ঘুম ঘুম ভাব, আর বইল না, পেরেশানিতে গতকাল রাতে যখন ঘুমাইছি আর টেরই পাই না কখন উঠলাম, ফজর পড়ছেন নি, আহা পেরেশানির কারণে ফজরও পড়ি নাই। উনি ইসলামী রূপরেখা লেখা ঘুমাইছে। এই জন্য আপনি প্রত্যেককে জিজ্ঞাসা করেন, প্রত্যেকে দেখবেন আমার কারণে, আমার কারণে দেশে ইসলামী হুকুমত কায়েম হচ্ছে না, প্রত্যেকেই অপরাধ এটার জন্য। না হয় আমরা 90 ভাগের বেশি মুসলমান, আমাদের দেশে ইসলাম থাকবে না কেন? এই জন্য এই পরিস্থিতি থেকে উত্তরণের কি উপায়? আমি 17টা উপায় বলছি, মন দিয়ে শোনেন, সময় বেশি নেই। 1 নম্বর উপায়, ইমানি শক্তি অর্জন করা। ইমানি শক্তির সাথে আল্লাহর ওয়াদা আছে, সংখ্যা কম বেশির সাথে এটা কোনো ব্যাপার না। ইমানি শক্তি মজবুতির সাথে আল্লাহর ওয়াদা, আর আল্লাহর নিয়মে কোনো পরিবর্তন পাবেন না। সূরা ফাতিরের 43 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর নিয়মে তুমি কোনো পরিবর্তন পাবে না। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহওয়িলা, আল্লাহর নিয়মের মধ্যে তুমি কিছুতেই কোনো ভিন্নতা খুঁজে পাবা না। অতীতে মজবুত ঈমান যারা ছিল তাদের সাথে আমি আল্লাহর যেই ওয়াদা, তোমাদের সাথে আমার সেই ওয়াদা। এই জন্যই তো 313 জন, মাত্র 70টা উট, দুইটা ঘোড়া, আটটা তরবারি, এই 313 জনকে সশস্ত্র 1000-এর বিরুদ্ধে আল্লাহ বিজয় দান করছে। 60 জনের বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন 60 জনকে 60,000-এর বিরুদ্ধে বিজয় দান করছে। এটা ইমানের কারণে। 2 পারা 20 নম্বর পৃষ্ঠা আছে, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত।